আপনার ফেসবুকে এই ভুল করা যাবে না। এই ভুল করলে আপনি ধরা খেতে পারেন, আপনি বাঁশ খেতে পারেন। কি সেই ভুল সেটা জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা যদি আপনি স্কিপ করে দেখেন তাহলে কিছু বুঝবেন না, কিছু জানবেন না। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই দরকারি ভিডিও। শেয়ার দিয়ে সবাইকে দেখা শুরু করে দিবেন। কি ভুল করা যাবে না চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুক আইডিটাকে ফলো দিয়ে আমাকে সহযোগিতা করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি কাজে চলে যাচ্ছি। মোবাইল স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখুন, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি কাজটা শিখতে পারবেন, জানতে পারবেন। আপনার ফেসবুকে যে ভুল করা যাবে না, যে ভুল করলে আপনি বাঁশ খেতে পারেন, ধরা খেতে পারেন, কি ভুল করা যাবে না সেটা জানার জন্য, দেখার জন্য শুরুতে যাবেন ফেসবুকে। ডান দিকে থ্রি লাইন দেখতে পাবেন, এই থ্রি লাইনে ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন সিটিং, সিটিংয়ে ট্যাপ করবেন। নতুন একটা পেজ ওপেন হবে, এখান থেকে দেখতে পাবেন প্রাইভেসি চেক আপ, এই প্রাইভেসি চেক আপ অপশনটা ট্যাপ করবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন how people can find you on, এই অপশনটায় ট্যাপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন তিনটে option, friend request, phone number, email. নিচে দেখতে পাচ্ছেন সার্চ ইঞ্জিন। আপনি যে কাজটা করবেন সেটা হলো এখান থেকে কন্টিনিউ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডান দিকে আরো চিহ্ন, এখানে ট্যাপ করুন। আমার এখানে দেখতে পাচ্ছেন এভরি ওয়ান করা আছে, সবার ক্ষেত্রে এভরি ওয়ান করা থাকে। আপনারা যে কাজটা করবেন এখানে ফ্রেন্ড অফ ফ্রেন্ড অপশনটা ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন সেভ বাটন, এই সেভ করে দিবেন। সেভ করে দিলে হবে কি, আপনাকে যে কেউ চাইলে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন। ধরেন আপনার একজন ফ্রেন্ড আছে, তার ফ্রেন্ড আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। সেখানে যদি কোনো ধরনের ঝামেলা হয় সেক্ষেত্রে আপনি আপনার ফ্রেন্ডের মাধ্যমে তাকে ধরতে পারবেন। এখানে কাজ শেষ হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন নেক্সট, নেক্সট করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন people with your email address, এখানে ট্যাপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার ক্ষেত্রে নো ওয়ান করা আছে, আপনারা এই অপশনটাকে নো ওয়ান করে দেবে। ওই অপশনটাকে নো ওয়ান করে দিলে আপনার ইমেল অ্যাড্রেস কেউ পাবে না। আপনার ইমেল অ্যাড্রেস না পেলে আপনার কোনো ধরনের ক্ষতি হবে না, কোনো ধরনের সমস্যায় পড়বেন না। একটা মোবাইলের জন্য ইমেল অ্যাড্রেস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটা ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনার মোবাইলটার কন্ট্রোল যে কেউ যে কোনো সময় নিতে পারে, নিয়ে যেতে পারে। এখানে কাজ শেষ হয়ে গেলে নো ওয়ান করে দেওয়ার পর এখান থেকে আপনারা সেভ বাটনে ট্যাপ করবেন। আমি আজ করলাম না, আমার করাই আছে। এখন আপনারা যে কাজটা করবেন একটু ব্যাগের দিকে আসবেন। ব্যাগে আসার পর দেখতে পাচ্ছেন people with your phone number, এখানে ট্যাপ করবেন। এখানেও দেখতে পাচ্ছেন আমার ক্ষেত্রে নো ওয়ান করা আছে, আপনার ক্ষেত্রে ফ্রেন্ড অফ ফ্রেন্ড থাকতে পারে। এই অপশনটাকে বাদ দিয়ে বা চেঞ্জ করে আপনি নো ওয়ান করে দেবেন। নো ওয়ান করে দিলে আপনার ফোন নাম্বারটা কেউ জানতে পারবেন না। আপনার ফোন নাম্বার দিয়ে আপনার ইমেল আইডি খুঁজে পাবে না। আপনি নিরাপদ থাকবেন, আপনার ফোনটা নিরাপদ থাকবে, আপনার ফোনের সমস্ত ডকুমেন্ট নিরাপদ থাকবে। নয়ন করে দেওয়ার পর এখান থেকে সেভ বাটনে সেভ করে দেবেন। তারপর এখান থেকে আবারও নেক্সট করে দিবেন। নেক্সট করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন, আপনাকে ফেসবুকে কেউ যদি সার্চ করে, যদি আপনি না চান যে আপনাকে কেউ সার্চ করে পাক, সেক্ষেত্রে আপনি এই অপশনটাকে অফ করে দিবেন। যদি আপনি চান যে আপনাকে সার্চ করে যে কেউ খুঁজে পাক, সেক্ষেত্রে এই অপশনটা অন থাকবে। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব অবশ্যই এই অপশনটাকে অফ করে রাখবেন। যদি আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে না চান বা ফেসবুকে কাজ করেন না, সেক্ষেত্রে এই অপশনটা অফ থাকাই বড় সবচেয়ে বেটার এবং ভালো আমি মনে করি নিরাপদ। এখান থেকে কাজ শেষ হয়ে গেলে তারপর এখান থেকে আবারও দেখতে পাবেন নেক্সট, নেক্সট বাটনে ট্যাপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আবার সবগুলো অপশন কিন্তু টিক চিহ্ন করা আছে, উপরে লেখা আছে ইউ আর অল সেট। আপনার ক্ষেত্রে এই লেখাটা থাকতে হবে, আসতে হবে, তাহলে আপনার সমস্ত কিছু নিরাপদ থাকবে, আপনার ফোনটা নিরাপদ থাকবে, ইমেল অ্যাড্রেস নিরাপদ থাকবে, আপনার ফোন নাম্বার নিরাপদ থাকবে এবং ফোনের ডকুমেন্ট নিরাপদ থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রেখে দিন, পরবর্তীতে অবশ্যই কাজে লাগবে। আপনার শেয়ার করা ভিডিও দেখে অনেক মানুষ কাজটা শিখতে পারবে, জানতে পারবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।